জুলাই আগস্টে চলা গণহত্যার অভিযোগে দায়েরকৃত মামলায় আওয়ামী লীগ নেতা সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলাম এবং চোদ্দ দলের সমন্বয়ক ও সাবেক শিল্পমন্ত্রী ও আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমুকে গ্রেপ্তার দেখানো হয়েছে। বুধবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয় বিগত আওয়ামী সরকারের এই সাবেক দুই মন্ত্রীকে। এ সময় তাদের গ্রেপ্তার দেখিয়ে আদালতে পাঠায় পুলিশ। জানা গেছে, জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যার অভিযোগে দায়েরকৃত একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে তাদের। গত দুই ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বিগত আওয়ামী সরকারের এই সাবেক দুই মন্ত্রীকে আদালতে এনে হাজির করার নির্দেশ দেন। এর আগে গত আঠারো নভেম্বর রাজধানী ঢাকার উত্তরার একটি বাসা থেকে কামরুল ইসলামকে আটক করেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার সদস্যরা। পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত উনিশ জুলাই নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ নিহতের ঘটনায় দায়েরকৃত মামলায় গ্রেপ্তার দেখানো হয় তাকে। এরও আগে গত ছয় নভেম্বর পশ্চিম ধানমন্ডির একটি বাসা থেকে আমুকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। একই মামলায় অভিযুক্ত করা হয় তাকে।